Hello guys, Tech Pulse YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি পুরাতন ওল্ড মডেলের স্মার্ট টিভিকে কিভাবে লেটেস্ট ভার্সনের অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তরিত করতে হয়। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে টিভিটি আমরা প্লে করে রাখছি, এই টিভিতে একটি মাদারবোর্ড আমরা লাগিয়েছি, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েডের 14 ভার্সনের একটি অ্যান্ড্রয়েড স্মার্ট মাদারবোর্ড। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মাদারবোর্ডটির হোম স্ক্রিনের ফিচারটা, যেটা অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস। তো গাইস, এই টিভিটি হচ্ছে একটি 43 ইঞ্চি টিভি। তো আপনারা যারা চাচ্ছেন এরকম টিভিকে অ্যান্ড্রয়েড স্মার্ট টিভিতে রূপান্তরিত করবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অ্যাবাউট অপশনে চলে গেছি। এই টিভিটির ভার্সন হচ্ছে 14, র্যাম হচ্ছে 2 জিবি, রোম হচ্ছে 16 জিবি। তো ভার্সন দেখতে পাচ্ছেন গাইস আপনারা 14 জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14। এবং আপনারা যারা ভাবতেছেন এরকম পুরাতন স্মার্ট টিভিকে লেটেস্ট ভার্সন করবেন, এই লেটেস্ট ভার্সন করার সুবিধা হচ্ছে পুরাতন টিভিগুলোর মধ্যে YouTube, Netflix, TikTok, Facebook, official Google অ্যাসিস্ট্যান্টের কোনো ফ্যাসিলিটি পাওয়া যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বোর্ডটি আমাদের সামনে, এই বোর্ডটি হচ্ছে পুরাতন বোর্ড। তো আমরা আপনাদেরকে ইতিমধ্যে দেখাবো আমরা যে বোর্ডটি লাগিয়েছি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে বোর্ডটি আপনাদের সামনে, এটি হচ্ছে পুরাতন বোর্ডটি, যেটি হচ্ছে একটি স্মার্ট বোর্ড 4.44 ভার্সনের একটি মাদারবোর্ড। এবং এই টিভিটি হচ্ছে একটি চাইনিজ জিএসটি ব্র্যান্ডের টিভি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে বোর্ডটি লাগিয়েছি সেটি হচ্ছে লেটেস্ট মডেলের একটি বোর্ড। এবং এই 43 ইঞ্চি ফুল এইচডি প্যানেলটি হচ্ছে একটি এইউ ব্র্যান্ডের প্যানেল। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে মাদারবোর্ডটি লাগিয়েছি সেটি একটি হাই কোয়ালিটি, হাই কনফিগার, ভালো মানের প্রসেসরের একটি মাদারবোর্ড লাগিয়েছি। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের যেই প্যানেলটি, এগুলো হচ্ছে যে ফুল এইচডি প্যানেল, 1920 1080 রেজুলেশনের 10 বিট প্যানেল। তো আপনারা যারা ভাবতেছেন যে এরকম একটি পুরাতন টিভিকে নতুন করে ফেলবেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে পুরাতন ওল্ড টিভিটিকে একবারে সবচেয়ে মডার্ন টেকনোলজির একটি টিভিতে রূপান্তরিত করে দেব। তা আপনারা আজই দেরি না করে আমাদের শপে চলে আসুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের পুরাতন টিভিটিকে একটি নতুন টিভিতে রূপান্তরিত করব। তো গাইস, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের টিভিটি কমপ্লিট হয়েছে। তো আমরা এখন প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা দেখতে কেমন হয়েছে।
তো গাইজ দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড লোগোটা ঘুরে ঘুরে চলে আসছে। তো এ পর্যায়ে আমরা আপনাদেরকে এই টিভিটির হোম স্ক্রিনটা পরিচয় করিয়ে দেব। তো এই টিভিটি হচ্ছে একটি